রাজধানীতে পুলিশের সাথে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। তিন দফা দাবিতে শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। বাধার মুখে শিক্ষার্থীরা হোটেলের সামনে সড়কে বসে পড়লে তাদের সরাতে ব্যবহার করা হয় জলকামান। এর আগে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ অবরোধ করে শিক্ষার্থীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায় আশেপাশের সড়কে। বেলা দেড়টার দিকে যমুনা অভিমুখে রওনা দেন আন্দোলনকারীরা।
বেলা গড়িয়ে দুপুর হলে সচিবালয়ের পরিবর্তে বিক্ষোভ নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যেতে যায় আন্দোলনকারীরা।
আমরা কয়েকবার রিকোয়েস্ট করেছিলাম। তো আজকে সকালে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিলাম, করার পরে এটা অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, সেটা যেটা সারা তারা চাচ্ছিল। ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগে কিন্তু ওদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল। তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো, যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাবো। আমি বললাম ঠিক আছে, তোমরা কিছুক্ষণ আধা ঘন্টায় থাকো, আমি একটু যোগাযোগ করতেছি, যত দ্রুত দেওয়া যায় এটা দেওয়ার ব্যবস্থা করতেছি। এর মধ্যে দেখছেন হুট করে তারা কিন্তু ওই যে যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড় আমাদের যে ব্লকের আছে এখানে দৌড়ায় তারা সব চলে আসলো, আমরা জানি না, আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি। এখানে ব্লক ভাঙছে, ভাঙার পরে তারা একেবারে যমুনা যে মহানগর প্রধান উপদেষ্টা বাসভবন বাসভবন অব্দি চলে গেছে। এরপরে ওখান থেকে আমরা কিছু ফোর্স ওখানে জড়ো হয়ে তাদেরকে প্রতিরোধ করে ওখান থেকে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি, তারপরে কাজ হয় নাই। এরপর আমরা ওয়াটার ক্যানন নিয়ে এসে পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি, করার পর ওখান থেকে নিয়ে আসার পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসছি, এরা এখানে অবস্থান নিচ্ছে। আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, তারা প্রচুর ইট মারছে। আর যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল, এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলেপেলে কিন্তু এখন গুরুতর আহত। এবং আমি আমার এখানে দেখছেন যে আমার এখানে ব্যাপক আকারে মানে লাগছে, আমি যেহেতু সামনে ছিলাম তো ইচ্ছা মতো এখানে মারছে, তো তাদেরও আহত হতে পারে। ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ঢিল মারতেছে, তারা অনেকে মাঝখানে এসে মিডল মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছিল, ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে।
মাসুদ ভাই, পুলিশের কতজন আহত হয়েছে সেটা জানতে পেরেছেন কিনা, বা আন্দোলনকারী আর কেউ আটক আছে কিনা?
না, আমরা সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারবো না, আসলে বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে গেছে, হাসপাতালে গেছে, কেউ হয়তো ফার্স্ট এড দিয়ে আমরা যেখানে বিভিন্নভাবে আমরা আছি, তো এটা পরে হয়তো জানাতে পারবো। আর আন্দোলনকারী আমরা এই মুহূর্তে যে তারা বুয়েটের স্টুডেন্ট, আমরা কিন্তু প্রথম থেকেই খুবই সফট নরম নমনীয় ভূমিকা পালন করেছি, আমরা ধরতেও যাই না, তারপরেও কিন্তু তারা খুবই অ্যাগ্রেসিভ, এখনো দেখেন খুবই অ্যাগ্রেসিভ। তো এইটা তো আসলে হইতে পারে না।
এই এই বিষয়ে পরে
শান্তিপূর্ণ আন্দোলন কখন থাকে? যে আমাদের ব্লকের ভিতরে যখন একেবারে যমুনার মানে প্রধান উপদেষ্টা বাসভবনের উপরে ঢুকে যায় তখন কি আর শান্তিপূর্ণ থাকে?
না, এখানে তো একটা বারবার হচ্ছে ডিএমপি থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পুলিশের কোয়ার্টার থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে, সেই ক্ষেত্রে বিধানটা আসলে কি?
ওয়ান ফোর্টি ফোর জারি করা আছে। বিধান হচ্ছে এখানে আসতে পারবে না, কিন্তু তারপরে তারা হচ্ছে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চায়, এখন তারপরে আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি। কিন্তু এখন মানে প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করা থাকে না।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ওনার যমুনা ভবন থেকে ইভেন দেশ ছেড়ে বর্তমান ডক্টর ইউনুস পালাচ্ছে। কিন্তু কেন আর কোথায় বা ডক্টর ইউনুস পালাচ্ছে? আপনারা শুরুতেই যেই ভিডিওটি দেখলেন, মানে শিক্ষার্থীদের যে আন্দোলন কিংবা দফায় দফায় সকাল থেকে এখন পর্যন্ত পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে যেই সংঘর্ষের ঘটনা, সেটা কিন্তু আজকে আমরা সারাটা দিন দেখছি। একটা পর্যায়ে যখন নাকি শিক্ষার্থীদের পাঁচ দফা, চার দফা, দুই দফা, মানে যেই দাবিগুলা, মানে যতক্ষণ না পর্যন্ত অন্তর্বর্তীকালে সরকার পালন না করতেছিল ততক্ষণ পর্যন্ত তারা মানে পুলিশ আর কি বাধা দিয়া ঠেকায় রাখার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটি হলো না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের। বর্তমান আপনার শিক্ষার্থীদের আন্দোলনের তুপের মুখে পড়ে আপনারা যেভাবে বলেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, বর্তমান ঠিক তেমনই ভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস উনিও ওনার যমুনা ভবন থেকে বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে উনি পালিয়ে গেলেন। এখন কথা হচ্ছে, শেখ হাসিনার সময় যেই আন্দোলন হয়েছে পাঁচই আগস্টে কিংবা জুলাই মাসে কোঠার ভিত্তিতে, আর বর্তমান আজকে কিন্তু সেটার ছিটা ফুটো করেনি। যেই শিক্ষার্থীরা আপনার ডক্টর ইউনুসের যমুনাকে কেন্দ্র করে চারদিক দিয়ে একটা দৌড় দেয়, পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ, আপনার আট থেকে দশ জন পুলিশকে চরমভাবে তাদেরকে আহত করে মাথা স্টাম্প দিয়ে ইটা দিয়ে ফাটিয়ে যমুনাকে কেন্দ্র করে যেই দৌড় দেয়, সেটাকে কেন্দ্র করে সাকসেস হয় আন্দোলনকারীরা। আর শিক্ষার্থীদের এই তুপের মুখে পড়ে প্রধান ইউনুস তিনিও তার ভবন থেকে সেফ এক্সিট নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান। এখন অনেকেই বর্তমান বলা বলি করতেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনি ওনার মানে উপদেষ্টা যেই পর্যায়ে আছে উনি আর সেখানে থাকবেন না, উনি চলে যাবে, পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাবে। কারণ এইভাবে মানুষ বলা বলি করতেছে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন তো দূরে থাক, মানে ছাত্ররা বা জনগণের যেই মানে চাহিদা, এটাই বর্তমান পূরণ করতে পারেনি এই অন্তর্বর্তীকালে সরকার। উল্টো দিকে পাঁচই আগস্টের পর থেকে, বিশেষ করে আটই আগস্টের পর থেকে উনি বা যবে থেকে উনি ক্ষমতায় বসছে তার বা তবে থেকেই বাংলাদেশে এখন পর্যন্ত আন্দোলন করতে গিয়ে যেই সরকারের একটা বাধা সৃষ্টি বা সরকারকে ভয় পেয়ে, পুলিশকে ভয় পেয়ে বা সেনাবাহিনীকে ভয় পেয়ে আন্দোলনকারীরা তারা যে দৌড়িয়ে পালাবে, এটা এখন পর্যন্ত দেখা যায়নি, যেটা আমরা বিগত পনেরো থেকে ষোলো বছর খুব ভালোভাবে দেখেছি যে শেখ হাসিনা এই বিষয়ে সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা, জনগণের জীবন জীবিকার যে নিরাপত্তা, চলাফেরার যে নিরাপত্তা, ইভেন যারা নাকি অসুস্থ হসপিটালে চিকিৎসা পর্যন্ত নিতে আসবে তারা কিভাবে নিরাপত্তার সহিত আসতে পারবে সেটার সিকিউর করা সম্পূর্ণ কিন্তু জনগণের ভালো মন্দ খুব ভালোভাবে সিকিউর করছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার। আর অন্তর্বর্তীকালে সরকার ততটাই ব্যর্থ। উল্টো দিকে সাধারণ শিক্ষার্থীদের যমুনাকে কেন্দ্র করে, আশাকে কেন্দ্র করে মানে পুলিশের উপরে যেভাবে আক্রমণ হয় এই আন্দোলনকারীরা, এটা কি দেখেই ডক্টর ইউনূস তিনি ক্যান্টনমেন্টে পালিয়ে যান। এখন অনেকে এইভাবে পর্যন্ত শিক্ষার্থীরা বলা বলি করতেছে যে আমরা সেনাবাহিনীকে ক্ষমতায় দেখতে চাই, যদিও দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না বাংলাদেশ সেনাবাহিনী যদি দেশটা পরিচালনা করে বা ক্ষমতা দখল করে বা তাদের হাতে যদি ক্ষমতা হস্তান্তর করা হয়। তারপরেও আমরা চাই বাংলাদেশটা সেনাবাহিনী চালাক, সেনাবাহিনীর অধীনে নির্বাচন হোক, আমরা এটাই চাই। কিন্তু যেই সাধারণ শিক্ষার্থীরা শেখ হাসিনার পতনের জন্য মানে এত কিছু করছে, আজকে তারাই এই ধরনের বক্তব্য রাখতেছে যে যেই সরকার আমাদের দাবিগুলো মানতে পারবে না, নির্ধারিত একটা গোষ্ঠীর দাবি তারা পূরণ করে যাবে। আসিফ ভুঁইয়া, নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, হান্নান মাসুদ এদের দাবিগুলা পূরণ করবে। এরা শত কোটি টাকা মানে আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, মানে ওই দিকে তারা আরো ঘি ঢালতেছে। উল্টো দিকে আসিফের বা আসিফের বাবার যেই চাঁদাবাজির ঘটনা, এটাকে কেন্দ্র করেও অন্তর্বর্তী সরকারের কোনো স্টেপ নেই। আমরা সেই সরকার চাই না, এই অন্তর্বর্তীকালে সরকার আমরা ত্যাগ করলাম। ইভেন শেখ হাসিনা সরকারই ভালো ছিল, জনগণ এভাবে পর্যন্ত বলা বলি করতেছে। তার মানে এবার বোঝেন পাঁচই আগস্ট বাংলাদেশের সকল জনগণ নেমে আসছে, কিন্তু এই ইউনূস সরকার উনি ভয় পেয়ে ক্যান্টনমেন্টে চলে যান। মানে সেনাবাহিনী আর পুলিশ বাহিনী ওনাকে সেফ ভাবে সেনা ক্যান্টনমেন্টে রেখে দেন। পরিস্থিতি যদি ঠান্ডা হয় দেন আবার রিটার্ন আসবে, নাও আসতে পারে। জনগণ এভাবে পর্যন্ত বলা বলি করতেছে। বাকিটা তো আপনারা পুলিশের মুখ থেকেই শুনলেন। তবে দেখা যাক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত যমুনাকে কেন্দ্র করে বৈশা রয়েছে। এখন ডক্টর ইউনূস কি যমুনাতে পুনরায় ফিরে আসবে, নাকি উনি পদত্যাগ করে ক্ষমতা ক্যান্টনমেন্ট থেকেই সেনাবাহিনীর হাতে হস্তান্তর করে সেফ এক্সিট নেবেন? কোনটা? দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।